মৌলভীবাজারে উন্নতমানের স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হয়েছে। তবে এসব কার্ডে খোদ জেলার নামের বানানে ভুল রয়েছে। এছাড়া ব্যক্তির নাম, বাবার নাম, জন্মসনে ব্যাপক ভুলের অভিযোগ পাওয়া গেছে। মৌলভীবাজার জেলার ইংরেজি বানান মৌলভীবাজার স্তরে মৌলভীবাজার লেখা নিয়ে উদ্বেগ জানিয়েছেন সচেতন মহল। এসব ভুলের কারণে প্রবাসী অধ্যুষিত এই এলাকার মানুষকে দেশ বিদেশে নানা বিড়ম্বনায় পড়ার আশঙ্কা দিয়েছে। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, সদর উপজেলায় মোট ভোটার দুই দুই লাখ চৌত্রিশ হাজার তিনশো সাত জন। তার মধ্যে প্রাথমিক পর্যায়ে দুই লাখ বাইশ হাজার আটশো বাউন্নটি স্মার্ট কার্ড এসেছে। বৃহস্পতিবার নয়ই আগস্ট সকাল থেকে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। বিতরণ করা এসব কার্ডের সবটিতে জেলার বানান ভুল রয়েছে। এদিন বিকেল চারটায় মৌলভীবাজার পৌরসভা কার্যালয়ে সরজমিনে গিয়ে দেখা যায়, পৌরসভার এক নম্বর ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। বিতরণ করা এসব কার্ডের জন্মস্থানের প্লেস অব বার্থে মৌলভীবাজারের নাম ইংরেজিতে M O U L V I B A Z A R লেখার বানানে ভুল করে M A U L V I B A Z A R লেখা হয়েছে। নিয়ম অনুযায়ী M O U L V I B A Z A R বানানে এম এর পরে ও দেওয়ার বিধান থাকলেও সেখানে এ ব্যবহার করা হয়েছে, জানিয়ে সচেতন মহল ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। মৌলভীবাজার প্রেস ক্লাবের সভাপতি আব্দুল হামিদ মাহবুব বলেন, এটি একটি প্রবাসী অধ্যুষিত জেলা। এখানকার মানুষ নিয়মিত দেশের বাইরে আসা যাওয়া করে, কিন্তু জেলার নামের বানান ভুল হওয়াতে তারা সে কাজে বাধাগ্রস্ত বা বিড়ম্বনায় পড়তে পারে। সরকারের বিশাল ব্যয়ের তৈরি এই কার্ডে ভুল থাকা খুবই দুঃখজনক। একই এলাকার সন্ধ্যারানী পাল অভিযোগ করে বলেন, আমার আগের এনআইডি কার্ডে স্বামীর নাম উল্লেখ ছিল, কিন্তু নতুন কার্ডে এসেছে বাবার নাম। আমার বাবার নাম হবে রতীন্দ্র রুদ্র পাল, কিন্তু স্মার্ট কার্ডে সে নাম ভুল করে রবীন্দ্র রুদ্র পাল লেখা হয়েছে। বুধবার আটই আগস্ট ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলে স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রমের উদ্বোধন করা হয়। এরপর বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে এসব কার্ড বিতরণ করা হচ্ছে।